আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, আজকের আলোচনার বিষয় হলো বিদ্যালয় সংগঠন এবং ব্যবস্থাপনার ধারণা। এই দুটি শব্দ হয়তো আমরা প্রায়ই শুনি, কিন্তু এর প্রকৃত অর্থ ও গুরুত্ব অনেকে জানি না। আসুন সহজভাবে বিষয়টি বোঝার চেষ্টা করি। প্রথমে আসি বিদ্যালয় সংগঠন বিষয়ে। বিদ্যালয় সংগঠন বলতে বোঝায় বিদ্যালয়ের গঠন ও কাঠামো, অর্থাৎ একটি বিদ্যালয় কিভাবে পরিচালিত হবে, কে কী দায়িত্বে থাকবে, ক্লাস, পাঠ্যক্রম ও সময়সূচি কেমন হবে, এই সব কিছুর একটি সুশৃঙ্খল বিন্যাস। উদাহরণস্বরূপ বলা যায়, একটি বিদ্যালয়ে থাকবে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, দপ্তরি, অফিস সহকারী ইত্যাদি। কোন শ্রেণীতে কোন বিষয় পড়ানো হবে, ক্লাস কখন শুরু হবে, কোন সময় অবকাশ থাকবে, এমনকি সহশিক্ষা কার্যক্রম যেমন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি সবই বিদ্যালয় সংগঠনের অন্তর্ভুক্ত। সংক্ষেপে বলা যায়, বিদ্যালয় সংগঠন হলো বিদ্যালয়ের কাজগুলো কিভাবে সাজানো এবং পরিকল্পনা করা হবে সেই কাঠামো। এবার আসি আমরা বিদ্যালয় ব্যবস্থাপনার কথায়। বিদ্যালয় ব্যবস্থাপনা হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে এই সংগঠনকে বাস্তবে পরিচালনা করা হয়। এর লক্ষ্য হচ্ছে বিদ্যালয়ের উদ্দেশ্য বাস্তবায়ন করা, শিক্ষার মান বাড়ানো এবং একটি সুন্দর পরিবেশ গড়ে তোলা। বিদ্যালয় ব্যবস্থাপনার পাঁচটি গুরুত্বপূর্ণ ধাপ থাকে। প্রথমত পরিকল্পনা, যেখানে ঠিক করা হয় কোন কাজ কবে কিভাবে হবে। দ্বিতীয়ত হচ্ছে সংগঠন, মানে কে কোন দায়িত্বে থাকবে তা নির্ধারণ। তৃতীয়ত হচ্ছে নির্দেশনা, শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীদের সঠিকভাবে পথ দেখানো। চতুর্থ হচ্ছে সমন্বয়, সব বিভাগের মধ্যে সঠিক যোগাযোগ রাখা। এবং পঞ্চম হচ্ছে পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ, যাতে সব কাজ ঠিকমতো হচ্ছে কিনা তা দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে, এগুলোর প্রয়োজনীয়তা কি? প্রয়োজনীয়তা অনেক। বিদ্যালয়ের সংগঠন ও ব্যবস্থাপনা ভালো হলে শিক্ষার্থীরা ভালোভাবে পড়াশোনা করতে পারে, শিক্ষকরা তাদের কাজ সঠিকভাবে করতে পারে, বিদ্যালয়ে সুশৃঙ্খলতা বজায় থাকে, অভিভাবকদের আস্থা বাড়ে, সর্বোপরি একটি সুন্দর ও মানসম্মত শিক্ষা পরিবেশ তৈরি হয়। সুতরাং বিদ্যালয় সংগঠন এবং ব্যবস্থাপনা শুধু একটি কাঠামো বা নিয়ম নয়, এটি একটি দূরদর্শী পরিকল্পনা যার মাধ্যমে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলি। এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমরা সবাই বিষয়টি বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে অবশ্যই, আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নটি কমেন্ট বক্সে জানিয়ে দিও। ধন্যবাদ তোমাদেরকে। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিও।